আমার বড় মাইয়া রিনাই কই?
মা, এই যে তোমার সিতানের কাছে।
আমার মাইজ্জা মাইয়া মিনাই কই?
আম্মা, আমি এখানেই আছি।
আমার সুটকি, আমার বিনা কই?
<laughs> জি মা, আমি এনে আছি।
আমার পিনটা, পিনটা কই?
এই যে তোমার পায়ের ধারে বসে আছি।
তো আব্বাই কই?
আমিও তোমার পায়ের কাছে বসে আছি।
গোলাম বান্দির পুতেরা জিয়েরা, এই সবাই যদি এখানে থাকো, ঘরের ভিতরে লাইট ফ্যান চলতেছে কেন? কারেন্টের বিল কে দিব? তোদের আব্বাই দিব? তাড়াতাড়ি বন্ধ কর।
আম্মা, সব লাইট ফ্যান বন্ধ করেছি আম্মা, সব বন্ধ করে দিছি।
আম্মা, তোমার শরীরটা তো অনেক খারাপ, চলো তোমার ডাক্তারের কাছে লইয়া যাই।
ডাক্তার কি আমারে মত দেখবো? হ্যাঁ, ওষুধপত্র কি এমনি এমনি দিব? এক গাদা টাকা নিব না? কোনো দরকার নাই, এমনি ভালো হয়ে যাবো।
তোমার যদি ডাক্তারের কাছে লইয়া না যাই তাহলে তো তুমি মরে যাইবা।
মানুষ কি না মইরা থাকে? মানুষের তো মরণ আছে। অসুখ হইব, মানুষ মরে যাবো। তোরও একদিন অসুখ হইব, তুইও মরে যাবি। ডাক্তারের কাছে যাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ ঠিকই তো, টাকা খরচ করে আম্মার ডাক্তার দেখানোর দরকার নেই। আম্মা এমনি মরে যাক, আমাকে কান্দন ছাড়া কোনো উপায় নাই।
এই এত কান্দনের দরকার নাই, গলা বসে যাইবো, তখন আবার তেজপাতা দিয়ে চা খাওয়ান লাগবো। আচ্ছা হুন, আমার আরেকটা কথা মাথায় আসছে, সবাই মন দিয়ে শোন। আমি যদি মইরা যাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কাউরে খবর দিবি না, তাড়াতাড়ি মাটি দিয়ে দিবি।
কেন?
আমার মরণের খবর পাইয়া তো ব্যাকে আইবো, তারপরে দুই চার ফোঁটা চোখের পানি ফেলবো আর গামলা ভর্তি করে ভাত খাইবো। এত টাকা খরচ করলে দরকার আছে? সংসারটা তো পানিতে ভাইসা দেবো।
হায় আল্লাহ গো, আম্মা তুমি এত কিপটা কেন?
খালি কি তোর মাই কিপটা? আমাকে পুরা ফ্যামিলি তো কিপটা।
আল্লাহ মিলাই দিছে, থাক মা, তুমি জোরে ধরে নিছে।